Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি কি দেখাচ্ছি, ম্যাঙ্গো দিয়ে দই। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি 2 পিস আম একদম কিউব কিউব করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার দেখো আমি 2 প্যাকেট আমুল, যে 10 টাকা করে যে আমুলিয়া প্যাকেট পাওয়া যায়, সেই প্যাকেট আমি দু প্যাকেট দিয়ে দেবো। তো দেখো এক প্যাকেট দিয়ে দিলাম প্রথমে, তারপরে আর এক প্যাকেট দিয়ে দিলাম। তো দেখতে থাকো, আশা করছি খুবই ভালো হবে, খুবই একটা টেস্টি আর লোভনীয় একটা বানাতে চলেছি। তো কীভাবে বানাই তোমরা অবশ্যই স্কিপ না করে দেখবে। তো দেখো আমি এবার 2-3 চামচের মতো একটু চিনি দিয়ে দিলাম, কারণ যেহেতু আমার আমটা খুবই মিষ্টি ছিল তাই খুব একটা বেশি চিনি আমার দিতে লাগেনি। তোমাদের যদি আমটা টক হয় তাহলে একটু মিষ্টিটা বেশি করে দিয়ে দেবে। এবার দেখো এদিকে আমি দইটা দিয়ে দিলাম। এই দইটা কিন্তু আমি ঘরেই পেতেছি। এই দইয়ের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগেই রয়েছে, তোমরা দেখে নিও। এবার দেখো আমি একটু ইয়েলো ফুড জেল দিয়ে দিলাম। তো দেখো দিয়ে সব কিছুকে আমি একসাথে ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে, ব্যাস আর তেমন কিছু নয়। এবার এরকম একটা ভাঁড়ের মধ্যে কিছু পিস পিস করে কুচি কুচি করে আম কেটে রেখেছি, সেই আমগুলোকে আগে দিয়ে দিলাম। দিয়ে দেখো এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সব কিছু দিয়ে, দুধ, দই, চিনি, ফুড কালার সব কিছু দিয়ে যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটাকে আমি একটু করে জাস্ট দেবো, সব ভাঁড়ে অল্প অল্প করে একটু করে দেবো। দিয়ে আরও কিছু ড্রাই ফ্রুটস দেবো। তো দেখো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। তো দেখো কিছুটা দিলাম, দিয়ে আবার কিছুটা আমের পাল্প দিলাম, কিছুটা আম কুচিয়ে দিলাম। এরকমভাবে দিয়ে দিই যাতে প্রত্যেকটা বাইটে কিন্তু মুখের মধ্যে আমটা পড়ে, তাতে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে, তাই এইভাবে করা। তো দেখো আবার কিছুটা আমি আমের পাল্প দিলাম, দিয়ে আবার কিছুটা দিয়ে আমি এবার কভার করে দিচ্ছি, পুরো ভাঁড়টা ভরে নিচ্ছি আর কি। তো দেখো পুরো ভাঁড়টা আমার ভরা হয়ে গেছে, সব পুরো একদম ভর্তি ভর্তি করে দিয়ে দিয়েছি। এবার কিছু আমি ড্রাই ফ্রুটও দিয়ে দিলাম। এই দেখো আমন্ড, কাজু, কিশমিশ একদম কুচি কুচি করে কাটা, সেটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু প্রত্যেকটা বাইটে মুখে পড়লে দুর্দান্ত লাগবে খেতে, তো অবশ্যই করে এটা দিতে হবে। তো দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য পরে অল্প অল্প করে সব কটাতে একটু কেশর দিয়ে দিলাম। এটা জাস্ট রঙটা খুব সুন্দর আসে আর দেখতেও খুব সুন্দর হয়। তো দেখো কেশর দেওয়া হয়ে গেছে। এবার আমার মিক্সিতে আরও কিছুটা বেঁচে ছিল, সেটা আমি দেখো এরকম বাটিতে নিয়ে নিয়েছি। তোমাদের বাড়িতে যদি কারো ভার না থাকে তাহলে এরকম বাটিতেও করে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। করে এবার দেখো আমি যেটা ফয়েলিং পেপার দিয়ে এরকমভাবে মুড়ে র্যাপ করে নিচ্ছি, যাতে করে বাইরের ভাবটা ভেতরে না ঢোকে বা ভেতরের ভাবটা যেন বাইরে না আসে, তার জন্য এরকম আমি ফয়েলিং পেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি। তো দেখো এরকমভাবে জাস্ট হালকা পেস্ট দিলেই বাটির মধ্যে এটা আটকে যাবে, কোনো হবে না। তো দেখো দই কিন্তু আমার অলরেডি সারা রাত আমি রেখে দিয়েছি, আমার একদম সবকটা জমে গেছে, ঠিক আছে। আমি এরমভাবে প্রায় সারা রাত ধরে রেখে দিয়েছি। তো সারা রাত রাখার পরে আমি তোমাদের দেখাচ্ছি ঠিক কতটা পরিমাণে ভালো জমেছে। তো দেখো আমি র্যাপটা খুলছি, তো দেখো কত সুন্দর জমেছে। তো দেখো আমি যেরকম নাড়ছি কিন্তু তাও পড়ছে না। এরকমভাবে সারা রাত কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। তো পরের দিন সকালবেলা আমি তোমাদের দেখাচ্ছি যে কতটা ভালো জমেছে। দেখো বাটি থেকেও কিন্তু পড়ছে না আর ভাত থেকেও কিন্তু পড়ছে না। তো কত সুন্দর দেখতে লাগছে বলো, তোমরা একটা কমেন্টে অবশ্যই জানিও। তো আমার এই আমের দই বানানোর পদ্ধতিটা কেমন লাগলো আপনাদের, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানাবে। Thank you.